আপনারা সবাই জানেন যে নদিয়া জেলা জামিয়াতুল আইম্মা অল উলামার আমাদের স্বনামধন্য কারি আব্দুল জব্বার সাহেব, যিনি জেলা সভা সম্পাদক নির্বাচিত হয়েছিলেন, তিনি কিছুদিন আগে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। অর্থাৎ তিনার ইন্তেকাল হয়ে যাওয়ার কারণে হজরতের যে খালি জায়গাটা ছিল, নদিয়া জেলা সম্পাদকের জায়গাটা খালি থাকার কারণে আজকের যে মিটিংটা নদিয়া জেলা জামিয়াতুল আইম্মা ডাক দিয়েছিলেন, যারা দায়িত্বশীল আছে, তো সম্পাদক নির্বাচনের জায়গাটা ছিল প্রধান একটা কাজ। এবং কেন্দ্রীয় সরকার, বিশেষ করে নির্বাচন কমিশনার, যে SIR এর ব্যাপারটা আজ থেকে চালু হয়েছে, সেই ব্যাপারে জামিয়াতুল আইম্মা প্রত্যেকটা মানুষের কাছে মানুষের সহযোগিতার জন্য কিভাবে কাজ করবে SIR ব্যাপারে, এই ব্যাপারে বিস্তারিত আলোচনা হয় এবং WAQF অ্যামেন্ডমেন্ট বিলের ব্যাপারটাও বিস্তারিত আলোচনা হয়। এবং নদিয়া জেলার যে সমস্ত ব্লকগুলো এখনো পর্যন্ত গঠন করা হয়নি, সেগুলো দ্রুত গঠন করার চিন্তাভাবনা নেওয়া হয়েছে। আজকেই আমরা দুটো ডেট ঠিক করেছি, দুটো ব্লক আগামী ইনশাআল্লাহ 10 তারিখ এবং 12 তারিখে দুটো ব্লক আমরা নদিয়া জেলায় গঠন করতে পারবো আশা করছি ইনশাআল্লাহ। এবং আজকেও একটা ব্লক সকালের দিকে গঠন হয়ে গেছে। এবং জেলার অবশিষ্ট যে কর্মী, যে দায়িত্বশীলদের জায়গাগুলো খালি ছিল, সেইগুলো আজকে মোটামুটি পূরণ করা হয়েছে। এবং আরও কিছু জায়গা আমাদের খালি আমরা রেখেছি, কেন কিছু যোগ্য ব্যক্তি জামিয়াতুল আইম্মার ছায়াতলে এসে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছেন। সে সমস্ত ব্যক্তিদেরকে আমরা আগামী পরবর্তীতে ইনশাআল্লাহ মিটিং করে তাদেরকেও জেলা কমিটিতে আমরা যুক্ত করব। তো আজকের আমাদের প্রধান আলোচনার বিষয়বস্তুই ছিল SIR যে কটা দিন চলবে, যেন জামিয়াতুল আইম্মার প্রত্যেকটা কর্মী এবং প্রত্যেকটা দায়িত্বশীল এলাকার শিক্ষিত যুবকদেরকে নিয়ে প্রত্যেকটা বাড়ি বাড়ি যেভাবে মেহনত করে এবং যে সমস্ত পরিবার, যে সমস্ত মানুষগুলো মানে অনেক টেনশন আছে, কেউ অনেক চিন্তায়, দুশ্চিন্তায় আছে, আমরা এতটুকু বলতে পারি দুশ্চিন্তার কোনো কারণ কারোর জন্যেই নেই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আশা করছি আমরা অধিকাংশ জায়গার খবর নিয়েছি, সবারই কাছেই প্রায় ডকুমেন্টস আছে। আর যাদের কাছে মনে হবে যে এই ধরনের ডকুমেন্টসগুলো আমাদের নেই, আমাদের জামিয়াতুল আইম্মার কর্মী দায়িত্বশীল যারা থাকবে, আপনারা তাদের সাথে যোগাযোগ করুন, কিভাবে আপনি আপনার ফর্মগুলোকে টেনশন মুক্তভাবে ফিল আপ করতে পারবেন, সে সহযোগিতা ইনশাআল্লাহ জামিয়াতুল আইম্মার কর্মীরা অবশ্যই করবে। তো আজকে প্রধান আমাদের দায়িত্ব যারা আছে নদিয়া জেলার, তারা এ দায়িত্ব নিয়েছেন, বাড়ি বাড়ি যাবেন, প্রত্যেক মসজিদ ভিত্তিক, এলাকা ভিত্তিক, ব্লক ভিত্তিক ইনশাআল্লাহ এ ব্যাপারে মেহনত করবে। তো আমাদের আজকে নদিয়া জেলার যিনি জেলা সম্পাদক নির্বাচিত হলেন, তিনি হচ্ছেন আমাদের কারি আব্দুল মালেক সাহেব। তিনি জেলা সম্পাদক নির্বাচিত হয়েছেন আলহামদুলিল্লাহ। মরহুম কারি আব্দুল জব্বার সাহেব রহমতুল্লাহ তিনার স্থলাভিষিক্ত হিসাবে কাজ করবেন। তো হযরতকে বলবো দু এক কথা উনি বলবেন।
সবই আমাদের রাজ্য সম্পাদক বললেন, ওই একই বক্তব্য আমার, যে আমরা জাতির অতন্দ্র প্রহরী হিসাবে যতটা মানুষের পাশে দাঁড়িয়ে আমরা কাজ করতে পারি। এই যে একটা গুরুত্বপূর্ণ বিষয় বললেন SIR, এখানে মানুষের যে কোনো টেনশন বা চিন্তার কোনো কারণ নেই। কেন, এ তো আগেও হয়েছে, এটা তো একটা পুরাতন জিনিস। তাই আমরা সচেতন করব। এখন এক মাস আমাদের এই কর্মসূচি চলবে, যেটা জেলা সম্পাদক আমাদের গাইড দিলেন যে আমাদের এক মাস কর্মসূচি চলবে SIR ব্যাপারে। আমরা গ্রামে গঞ্জে সব জায়গায় মানুষকে সচেতন করব যে কোনো ভয়ের কোনো কারণ নেই, সঠিকভাবে নির্ভুলভাবে তোমরা কি ফর্ম ফিল আপটা করো, এরকম আমরা সচেতনতা জাগিয়ে তুলব। আর সাথে সাথে আমাদের জেলা কমিটি গঠন হয়েছে এবং আগেও হয়েছিল, আমাদের জেলা সম্পাদকের অকাল মৃত্যুতে আমরা শোকাহত হয়ে সেই সংগঠনকে আবার যেন আমরা আগিয়ে নিয়ে যেতে পারি তার লক্ষ্যে বা তার উদ্দেশ্যে আজকে আমাদের সেই স্থলাভিষিক্ত বা সম্পাদক নির্বাচিত আমাকে আল্লাহর ইচ্ছায় আমাদের কমিটি করেছেন বা জনগণ করেছেন। তো ইনশাল্লাহ আমি এই কমিটিকে বা এবং এই সংগঠনকে উচ্চ স্তরে আগে বাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা ইনশাল্লাহ আমি করবো। তার জন্য আপ্রাণ চেষ্টা আমি করে যাব। আর তার সাথে সাথে আমার সহযোগী হিসাবে যারা হলেন তাদের কাছে আমি আবেদন করব যেন সকলেই আমরা স্বতঃস্ফূর্তভাবে এই সংগঠনকে যেন ইহকালে পরকালে কামিয়াবি দান করেন আল্লাহ তাবারক তাআলা, তার জন্য তাদের প্রচেষ্টা এবং তাদের দোয়া আমার আশা রইল। এটাই বললাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করি মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে ধুবুলিয়া ঝিটকেপোটা গোড়াপাড়া মসজিদ কমিটির এবং গ্রামবাসীর যুবক ইমাম সাহেব সহ যুব সমাজের উদ্যোগে একটা জাতীয় স্তরে কর্মসূচি তথা জমিয়তুল আইম্মা ওয়াল উলামা হজরতগণের উপস্থিতিতে নদিয়া জেলা সংগঠনের সম্পাদক নির্বাচিত করার সুযোগ আল্লাহ তাআলা দিলেন, তার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বর্ষিত হোক, যিনার মাধ্যমে আমরা এই দিন পেয়েছি। তারপরে আমি বিশেষভাবে জানাই যে জমিয়তুল উলামা আইম্মা ওয়াল উলামা আমাদের পশ্চিম বাংলার জনাব সম্পাদক হযরত শেখ সিদ্দিকুল্লাহ সাহেব এবং মুফতি এমদাদুল্লাহ সাহেব সহ ওনাদের উদ্দীপনায় আমরা এই জমিয়তুল আইম্মা ওয়াল উলামা মূল উদ্দেশ্য হলো নিপীড়িত নির্যাতিত যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সাথে সহযোগিতা করে যথাযথ ভীত সন্ত্রস্তকে হটিয়ে দিয়ে যথাযোগ্য আমরা সাম্য সম্প্রীতি রক্ষা করতে পারি, তার নির্দেশ প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাব ইনশাল্লাহ, একমাত্র আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য। এবং বিশেষ করে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে ওয়াকফ সম্পত্তি রয়েছে, সেই ওয়াকফের সম্পত্তিকে লুণ্ঠন করার যে চক্রান্ত অশুভ রাজনৈতিক নেতৃত্ব ব্যক্তিবর্গরা করছেন, তার তীব্র নিন্দা এবং বিরোধিতা করে আমরা যথাযথ আন্দোলন গড়ে তুলে এই ওয়াকফের সম্পত্তিকে উদ্ধার করার আপ্রাণ প্রয়াস চালিয়ে যাচ্ছেন জমিয়তুল আইম্মা ওয়াল উলামা হজরতগণ এবং সম্পাদক এবং সভাপতি মহাশয়, কর্মীবৃন্দরা। তার সাথে সাথে বর্তমান SIR এর যে নামে বিভিন্ন মানুষ আপনার দ্বিধাদ্বন্দ্বে পড়ে রয়েছে, হতাগ্রস্ত হয়ে যাচ্ছে এবং আমাদের পশ্চিমবাংলা বিভিন্ন স্থানে চার থেকে পাঁচজন এ যাবৎ পর্যন্ত আত্মহত্যা করেছে ভীতর কারণে। সেজন্য আমি বলতে চাচ্ছি, জমিয়তুল আইম্মা ওয়াল উলামার পক্ষ থেকে ভীত হওয়ার কোনো কারণ নেই। আমাদের পূর্বসূরি ভারতেই জন্মগ্রহণ করেছেন, ভারতেই আমরা রয়েছি, ভারতের মাটিতেই আমরা যাব এবং আল্লাহর কাছে ভারতের মাটি থেকে উঠবো ইনশাআল্লাহ। এটা আমরা সকলে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, আমরা সকলের সাথে মিলে মিশে কাজ করব, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, নদিয়া, এই মুহূর্তে নদিয়ার জেলায় দাঁড়িয়ে পুরো রাজ্যে পশ্চিমবঙ্গ জামিয়াতুল আইম্মা উলামার মিটিং থেকে পুরো রাজ্যব্যাপী কর্মীদের কিছু বার্তা দিতে চাইবেন SIR নিয়ে?
জামিয়াতুল আইম্মা উলামার কয়েকদিন আগে আমরা রাজ্য ওয়ার্কিং কমিটির মিটিং করেছি এবং জামিয়াতুল আইম্মার পূর্ণাঙ্গ নির্দেশ অলরেডি আমরা জেলাগুলোকে দিয়ে দিয়েছি যে যদি প্রয়োজন পড়ে ক্যাম্পিং করবে প্রত্যেক এলাকা ভিত্তিক মানুষের সহযোগিতার জন্যে, কারণ এই বিভ্রান্তিকর জায়গাটা যেন কোনো অবস্থায় তৈরি না হয়। সেই জন্য আমরা সাধারণ আম পাবলিককে এখান থেকে একটাই মেসেজ দেবো, কারোর চিন্তার কোনো কারণ নাই, দুশ্চিন্তারও কোনো কারণ নেই। আপনার যা যা ডকুমেন্টস আছে সব অরিজিনাল কপিগুলো বাড়িতে রাখবেন। আর যাদের 2002-এ যাদের নাম ভোটার লিস্টে যাদের পিতামাতার ছিল, তাদের পিতামাতার নাম যদি সেই লিস্টে থাকে, সেই লিস্টটা আপনারা জেরক্স করে নিজেদের কাছে রাখবেন। জেরক্সের মধ্যে এটাই শুধু দরকার হবে। বাকি যদি কারোর পিতামাতা মারা যায়, তাদের ডেথ সার্টিফিকেটগুলো তো থাকবে, সেইগুলো অন্তত জোগাড় করে রাখবেন। আপনার পুরাতন যার যা ডকুমেন্টস আছে, নানা নানি দাদা দাদির এই ডকুমেন্টসগুলো যেরকম পারবেন আপনারা জোগাড় করে রেখে দেবেন। বিভ্রান্তি হবার কোনো অপশন নেই। যারা বাইরে বিভিন্ন জায়গায় কাজে কর্মে আছে, কাজ করছে, হয়তো এখানে আসতে পারবে না, SIR হচ্ছে, তাদের পরিবারের যারা বড়রা আছে তারা তাদের ফর্ম ফিল আপ করার পদ্ধতি আছে, অনলাইনের মাধ্যমেও এর প্রসেস আছে। তো আপনারা সবাই জানেন যে বিএলওদের কন্ট্যাক্ট নাম্বার এবং নাম এলাকা ভিত্তিক অধিকাংশ সরকার ঘোষণা করে দিয়েছে। হ্যাঁ, তো তাদের সাথে আপনারা যোগাযোগ প্রতিনিয়ত রাখবেন। আর জামিয়াতুল আইম্মার কর্মীরা সর্বত্রই সব জায়গাতে সজাগ দৃষ্টি এই SIR এর প্রতি রেখেছে। আপনাদের কোনো সহযোগিতার প্রয়োজন হলে এলাকার জামিয়াতুল আইম্মার উলামার যারা দায়ী বা দায়িত্বশীল আছেন তাদের সাথে আপনারা পূর্ণাঙ্গ যোগাযোগ করুন এবং যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আপনাদেরকে যতটুকুন সহযোগিতার প্রয়োজন হবে, যেভাবে হেল্প করার দরকার হবে, তারা আপ্রাণ চেষ্টা করবে আপনাদেরকে পরিপূর্ণ সহযোগিতা করার এবং যাতে করে আপনার ফর্মটি সঠিকভাবে ফিল আপ হয়। আমরা বলবো আইম্মা ইউথ, আমরা একটা যুবকদের টিম তৈরি করেছি। তো বেশি বেশি শিক্ষিত যুবকদেরকে আমরা বলবো, তারা যদি একটু সময়ের কোরবানি করে জামিয়াতুল আইম্মার এই যুবক ব্রিগেড যেটা আমরা তৈরি করেছি, যাতে করে এই জাতির দুর্যোগের সময়, হ্যাঁ অবশ্যই আমরা একটা কথা বলবো, এলাকায় যদি হিন্দু মুসলিম যে ধর্মের মানুষ থাকুক না কেন, যাদেরই সহযোগিতার প্রয়োজন হবে এই ক্ষেত্রে জামিয়াতুল আইম্মা তাদের পরিপূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। যারা তাদের সহযোগিতার জন্য আসবেন, জামিয়াতুল আইম্মা সকলেরই জন্য কাজ করবে। কারণ এটা জাতীয় বিপর্যয় মনে হচ্ছে অনেকের কাছে, কিন্তু আমরা মনে করি একটা স্বচ্ছ হওয়া দরকার, কারণ এর ভিতরে সব জিনিসের রাজনীতিক গন্ধ আমরা শুনতে পাই। তো তারা যদি এটা করেই শান্তি পায়, এগুলো হোক। কারণ ওই এনআরসি, সিএএ অ্যাক্ট, মানে এই সমস্ত বারবার এই এক এক করে ঝুলিয়ে রাজনৈতিক ফায়দা লোটার জন্য বের করে। তো আমাকে যদি কেউ ব্যক্তিগত প্রশ্ন করে, আমি বলবো তো যা করার আছে একবার করিলে, যা করার আছে এনআরসি করবি করিলে, আর রাজনীতিক তোর কর্মসূচি কি থাকবে? কিছুই থাকবে না। তো যা করার আছে আমরা আশা করছি ভারতবর্ষের মুসলমান যারা আছে, এরা বাই চান্স মুসলমান এখানে বসবাস করেনি, এরা ভারতবর্ষে আছে বাই চয়েস। তো সেই জন্য সেই জায়গায় আমরা নির্ভাবনায় পুরো দুশ্চিন্তা মুক্ত, কোনো টেনশন নাই, আমরা নির্বিঘ্নে ইনশাআল্লাহ সবাই কাগজের ফর্মগুলো ফিল আপ করি। তবে যেদিন যেদিন আসবে বাড়িতে আমরা একটু সময়ের কোরবানি দিয়ে ফর্মগুলো একটু দেখে শুনে ফিল আপ করবো, যাতে করে কোনো জিনিস ছুটে না যায়, কোনো জিনিসের বানান যেন ভুল না হয়। এই জন্য আমাদের শিক্ষিত যুবকদেরকে আমরা বলবো, এলাকায় জামিয়াতুল আইম্মার সাথে থেকে একটু যদি বাড়ি বাড়ি গিয়ে একটু কাজ করে, এই ফর্মগুলো আমরা বাংলায় একটা ম্যাটার তৈরি করে দিয়েছি, ডেমো তৈরি করে মানুষদেরকে দেখিয়ে, যাতে করে তাদের সহজতার জন্য। তো আমরা যুবকদের প্রতিও আহ্বান করছি যে একটু শিক্ষিত যুবকরা যদি সহযোগিতা করেন এই জাতীয় বিপর্যয়ে, তাহলে আশা করছি বহু মানুষ, বহু পরিবার মানে এই দুশ্চিন্তার হাত থেকে মুক্ত হতে পারবে। এবং জামিয়াতুল আইম্মার প্রতিটা কর্মীকে বলবো, ব্লক, জেলা, গ্রাম বলে বলে তারা যেন সবাই এই বিপর্যয়ে ঝাঁপিয়ে পড়ে এবং পরিপূর্ণভাবে প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা মানুষকে এই SIR ব্যাপারে সহযোগিতা করে। রাজ্যের পক্ষ থেকে এই নির্দেশে আমরা আগেই দিয়েছি, আর আজকেও আপনাদের মাধ্যমে এই নির্দেশই আমরা দিচ্ছি। জামিয়াতুল আইম্মা উলামা, আমি যেহেতু সাধারণ সম্পাদক জনাব শেখ সিদ্দিকুল্লাহ আমার সাথে কথা বলেছেন, আপনারা দেখেছেন। সেটা হচ্ছে বিশেষ করে আপনার জেলা সম্পাদক নির্বাচিত হয়েছেন কারি আব্দুল মালেক স্যার, আর জেলা সভাপতি আমাদের আছেন নদিয়া জেলার, হযরতের নামটা যেন? কারি ইব্রাহিম স্যার। মাশাআল্লাহ, বাকি সহ সম্পাদক, সহ সভাপতি আরো অনেকেই আছে, সকলকে নিয়ে আজকের মিটিং হয়েছে ইনশাআল্লাহ।
লাস্ট আর।